দশ নম্বরে আল্লাহর হাবিব ইরশাদ করেন, তোমাদের চোখের সামনে দেখবা জাইমুল কওমি আরজালুহুম, বড় বড় নেতা দুশ্চরিত্র লম্পট হবে, ষাট সত্তর রাকাত তাহাজ্জুদের কথা বললেও তারা মানুষ হবে না। দেশের ভিতরে রাস্তা করতে গিয়ে রডের পরিবর্তে দিয়েছে বাঁশ, ছাত্রদেরকে দিয়েছে অটো পাস। এবার একটু আপনি আমার হাতের দিকে তাকায় দেখেন, এই কোরআন দিয়ে রাষ্ট্র চললে আমার কি কোনো অসুবিধা আছে? কিন্তু এই কোরআন দিয়ে রাষ্ট্র চললে সুবিধার কোনো শেষ নাই। বাংলাদেশ আর ডিজিটাল মুখে বলতে হবে না, অটো ডিজিটাল হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এরপরে এই পৃথিবীর ভিতরে শাস্তি আসে কেন? এই পৃথিবীতে শাস্তি আসে ওয়াল আমানাতু মাগনামা, আমানতের খেয়ানত হবে, ইট দেওয়া হবে রাস্তার জন্য, ওই দিয়ে বাড়ি নির্মাণ করবে। এমন লুটেরা গুলা লুটে পুটে দেশকে খেয়েছে, ঠিক কিনা বলে? দেশের ভিতরে রাস্তা করতে গিয়ে রডের পরিবর্তে দিয়েছে বাঁশ, ছাত্রদেরকে দিয়েছে অটো পাস। আওয়াজ করে বলেন কি দিয়েছে? এটা হচ্ছে দুই নাম্বার কারণ এই জমিনে শাস্তি আসার। কয় নাম্বার কারণ? এক নাম্বার কারণ, জনগণের অর্থ লুটে পুটে সরকার খাবে। দুই নাম্বার কারণ, আমানতের খেয়ানত হবে। হয়েছে? এবার কয় নাম্বার কারণ শুনবেন? তিন নাম্বারে ওয়াজ-যাকাতু মাগরামা, যাকাতকে মানুষ অভিশাপ মনে করবে। যাকাতের লুঙ্গি, যাকাতের শাড়ি দিয়ে আত্মতৃপ্তি ভোগ করবে, অনেক বড় দানবীর সাজবে। শাড়ি লুঙ্গি দিয়ে যাকাত দিবেন না, যার যেটা প্রয়োজন ওই প্রয়োজন যাকাতের টাকা দিয়ে পূরণ করে। আপনি তার উপরে কোনো এহসান করেন নাই, বরং আপনি অধিকার আদায় করেছেন, তার অধিকার টুকুন তাকে দিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। কয় নাম্বার গেল? সবাই বলেন। চার নাম্বারে আল্লাহর হাবিব বলেন, আযাব আসে কেন? ওয়াতুউল্লিমাল ইলমু লিগাইরিদ্দিন, মানুষ দ্বীন শিখবে, আলেম হবে, অনেক বড় আলেম বলবে, অনেক বড় মুফাসসির বলবে, অনেক বড় খতিব বলবে। হাদিসের এই জায়গায় যখন আমি আসি, আমার কাছে মনে হয় পদে পদে আমরা ধরা পড়ে গেছি। আমার ঠিক তো কয় না? আরো জোরে বলেন। এটা আমার বিপক্ষে গেলে আপনি ঠিক বলবেন না, এটা যেন না হয়। হুজুরের বিরুদ্ধে গেলে ওইটাতে ঠিক বলবেন। আল্লাহ যেন অন্তত এই উসিলায় আমারে মাফ করে দেয়। পরে না আমিন। আমি আজকে এখানে আসছি, হেলিকপ্টার দিয়ে আপনারা নিয়ে আসছেন, হেলিকপ্টারের প্রোগ্রাম যেখানেই হয় আমি অন্তত চিন্তা করি দুইটা ঘন্টা যেন একটু ওয়াজ শোনানো যায়, নাহলে আল্লাহর কাছে জবাব দিব কেমনে করে। আজকের এই একটা দিনের জবাব যদি আল্লাহ আমার কাছে চায়, উলিপুর গিয়েছিলি স্পন্দনের মাহফিলে, তুই কি অধিকার আদায় করছস, কি হক আদায় করছস? বিশ্বাস করেন আমার জবাব দেওয়ার মতো কোনো ওয়ে সেদিন থাকবে না। আল্লাহ নবী ঘুম থেকে উঠতেন, চাটাইয়ের দাগগুলো পিঠের মধ্যে পড়ে গেছে। হযরত ওমর দেখলেন হাউমা করে কেঁদে দিয়েছে, ও নবী এত কষ্ট কেন আপনি করবেন? পিঠের মধ্যে চাটাইয়ের দাগ পড়ে গেছে। অন্য শাসকরা কত আনন্দ করে, নবী বলে ওমর শোনো, ফালাহুমুদ দুনিয়া ওয়ালানাল আখিরাহ, তাদের জন্য শুধুমাত্র দুনিয়া, আমাদের জন্য যিনি আখিরাতের দুয়ার খুলে দিবেন তিনি কে? এই জন্য আলেম ওলামাদেরকে বলি, কষ্ট যারা করেন আলেমদেরকে সম্মান করেন। আলেমদেরকে বলি, নিজেরা যারা জ্ঞান শিখলেন আলেম হলেন, আল্লাহর কাছে সম্মান মালিক দিবে, আল্লাহ পাক সম্মানিত করবে। বহু আলেমদেরকে চোখের পলকে যিনি পুলসিরাত পার করায়া দিবেন তিনি কে? চার নাম্বারটা গেস, কয় নাম্বার? পাঁচ নাম্বার, এই পৃথিবীর ভিতরে আযাব আসে কেন? এই পৃথিবীর ভিতরে আযাব আসে এই জন্যে নবীজি জানা গেলেন হাদিসের ভিতরে, আতার রাজুলু স্ত্রীর কথায় স্বামী উঠবে আর বসবে, জোরে কোন কি করবে? এখনকার সময়ে কি আপনারা উঠেন বসেন? কুড়িগ্রামের লোকেরা কি কন? যুবকরা যারা বিয়ে করো নাই তোমরা কি সিদ্ধান্ত নিছো ক? নবীজি বলতেছে যখন স্ত্রীর কথায় উঠবে বসবে, নারীদের কথায় পুরুষরা উঠতে বসতে পারে না, ঠিক কিনা বলেন? কয় নাম্বারটা গেছে? পাঁচ। পাঁচের পরে কয় নাম্বার? ছয় নাম্বারে আক্কা উম্মাহু, স্ত্রীর কথায় উঠবে বসবে, মাকে কষ্ট দিবে, মায়ের সঙ্গে বেয়াদবি করবে। এমন মাকে দেখেছি গোয়াল ঘরের ভিতরে মা ছটফট করতেছে শীতের ভিতরে, পুলিশ গিয়ে উদ্ধার করলো। গোয়াল ঘরে মা ছটফট করে, পুলিশ গিয়ে উদ্ধার করেছে। মায়ের কাছে বলেছে, বড় আফসোস লাগে, এত বড় বাড়ি হয়েছে, সামান্য একটা ঘরের ভিতরে খাটের ভিতরে আমার মায়ের জায়গা হয় না। এরকম লোক আছে না নাই? তোর মতো কপাল পোড়া সন্তানের কারণে ও উলিপুরে মানুষ, এই কপাল পোড়ার কারণে আযাব আসে। আপনি কিছু খাইতে পারেন না, তেমন সামর্থ্য নাই, মাকে সামান্য কিছু কিনে খাওয়ান, বরকতে যিনি পরিপূর্ণ করে দিবেন তিনি কে? আমার কাছে মনে হয় শুধুমাত্র মায়ের কাছ থেকে দোয়া নেন, আপনাকে যিনি সেরাদের সেরা বানায় দিবেন তিনি কে? সাত নম্বরে প্রিয় ভাইয়ের, আযাব আসে কেন দুনিয়ার বুকে? এই কথাগুলা এই জন্য বলছি, দুই হাজার পঁচিশে অনেকগুলো শাস্তি আসবে। আজকে যদি বাঁচতে চান, এখান থেকে আলোচনা শোনার পরে নিজের পরিবর্তন করেন। সাত নম্বরে আদনা সাদিকাহু, বন্ধুরে অনেক আপন মনে করবে, বন্ধুরে বড় আপন মনে করবে, বন্ধুর জন্য বন্ধু পাগল পাড়া। আট নম্বরে নবীজি বলেন, আকসা বাপকে বড় পর মনে করবে। এখনকার যুবকদের দিকে তাকায় দেখেন, অধিকাংশ যুবক বাপকে ধমক দিয়া বলে, তুমি বুঝবা কি? আরে কথা কয় না, আরে তুমি কি বুঝবা? তা আপনি চিন্তা করছেন ঠিকই তো বলছে, ও তো ডিজিটাল যুগের ছেলে, ও যেটা বুঝবে আমি সেটা বুঝার নয়। আজকে থেকে পরিষ্কার জেনে রাখেন, এই কথা যেই যুবক বলছে, বাপ কষ্ট পেয়ে আকাশের দিকে শুধু তাকিয়েছে, বদদোয়া দেওয়া লাগবে না, অটো যিনি রাগান্বিত হয়ে যাবেন তিনি কে? ক নাম্বার? জোরে কন। এই যে আটটা বলছি, এই আটটা অন্যায় সমাজের ভিতরে আছে না নাই? কম না বেশি? নয় নাম্বার আল্লাহর হাবিব বলেন, সাদুল কবিলা ফাসিকুহুম, সাদুল কবিলা ফাসিকুহুম। এলাকা এলাকায় দেখবেন ফাসিকরা নেতা হয়ে যাবে, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, লুটেরা, সন্ত্রাসীগুলো নেতা হয়ে যাবে, ঠিক কিনা বলো? আমি কিন্তু সরাসরি হাদিস বলছি, আপনাদের মন খারাপ হয় না তো? কেন আযাব আসে? নবীজি নিজে বলতেছেন সাদুল কাবিলা ফাসিকুহুম। কয় নাম্বার এটা? জোরে কোন, কয় নাম্বার? আমি কিন্তু নাম্বার দিয়ে দিয়ে আপনাদেরকে বোঝায় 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 যাচ্ছি। সাদুল কাবিলা ফাসিকুহুম, নেতা যদি দুর্নীতিবাজ হয়, কর্মী হবে চাঁদাবাজ, এমন মুনাফিকগুলো যদি ক্ষমতা চালায়, আল্লাহর আযাব অবতারিত হয়ে যায়, ঠিক কিনা বলেন? কথার ভিতরে কি কোনো সন্দেহ আছে? এরপরে নয় নাম্বারের পরে জানি কয় নাম্বার? আরেকটু আওয়াজ করে বলেন। দশ নম্বরে আল্লাহর হাবিব ইরশাদ করেন, তোমাদের চোখের সামনে দেখবা জাইমুল কওমি আরজালুহুম, বড় বড় নেতা দুশ্চরিত্র লম্পট হবে, ষাট সত্তর রাকাত তাহাজ্জুদের কথা বললেও তারা মানুষ হবে না।
ঠিক নেই? এদের মতো বুজুর্গ মানুষ আছে নাকি? একটা হুজুর হাত তুলে বলতে পারবেন ষাট সত্তর রাকাত তাহাজ্জুদ পড়ছেন? ও সত্তর আশি, আমি কিসে ষাট বলি, সত্তর আশি রাকাত বলতে নিছিল যে সাত আট রাকাত পড়ে, ওইটা হয়ে গেছে সত্তর আশি রাকাত। একটু আপনারা চিন্তা করে দেখেন, এমন নেতা আমরা দেখেছি যেই নেতা হুজুরদের সাথে বাহাস করতে আসছে। আসেন আলিফ বা তাসা নিয়ে বসে, আপনাদের পাশেই তো জামালপুরের আলিফ বা তাসা নিয়ে আসেন, আমরা কি কম পড়েছি? আমি চিন্তা করছি তারে না জানি কেমন জুতা দিয়ে পিটানো হয়। দেখলাম ওই দিন রাত্রি নায়িকার সাথে পাগলার কল রেকর্ড ফাঁস, ঠিক কিনা বলেন? পরে মাথার ভিতরে আবার ফ্যানটা পড়ছে। আমি এখনো ঘুমাইতে গেলে ফ্যানটা আসতে ছাড়ি, যে আল্লাহ যদি আমার মাথায় পড়ে উপায় নেই। ওর মাথায় পড়ার পর থেকে আমার খুব ভয় লাগে। তো একটু চিন্তা করেন, এই ধরনের নেতার কারণে জমিনের ভিতরে আযাব আসে, ঠিক নেই? এরপরে আল্লাহর হাবিব বলেন, কোন সময় জমিনের ভিতরে আযাব আসবে? কত নাম্বার শেষ করলাম? সবাই বলেন। আল্লাহর হাবিব পরক্ষণে বলেন, ওই সময়ে জমিনের ভিতরে আযাব আসবে যেই সময়ে দেখবেন মদ পাইকারি দরে বেড়ে যাবে, উলিপুরের ভিতরে ইয়াবা, ফেন্সিডিল, হিরোইন, আফিম মেরে চলে না, এগুলোর চলাচল কম না বেশি? না, আস্তে আস্তে কম কম, আর একটু আস্তে কম না, জোরে কন। যারা এইগুলার নিয়ন্ত্রণ করে নেতৃত্ব দেয়, চব্বিশটা ঘন্টার প্রত্যেকটা ঘন্টার প্রত্যেকটা মিনিটের প্রত্যেকটা সেকেন্ডে আল্লাহর লানত পড়তে থাকে, তোমার জীবনে কোনোদিন শান্তি হবে না, ঠিক কিনা বলেন?